শেষ পর্যন্ত আসলাম। অনেক জায়গা, অনেক পথ পেরিয়ে, অনেক মানুষের কাছে জিজ্ঞাসা করতে করতে, জানতে জানতে শেষ পর্যন্ত আমরা এই ঐতিহাসিক নিদর্শনটির সামনে এসে পৌঁছালাম। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব সুবরারা পীর খানজাহান আলী মসজিদ বা খানজাহান আলী মসজিদ। বাংলার দক্ষিণ পশ্চিমাঞ্চলে ইসলাম প্রচারক হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির চিত্র বিজড়িত ও প্রত্নতাত্ত্বিক গুরুত্ব ও নির্মাণশৈলীর বিবেচনায় স্থাপত্য শিল্পে এক অনন্য নিদর্শন এই ঐতিহাসিক মসজিদটি। এই মসজিদটির অবস্থান যশোর জেলার অভয়নগর উপজেলার সুবরারা ইউনিয়নের সুবরারা গ্রামে। একবারে একটা বাঁশ বাগান, অন্যান্য গাছগাছালি আচ্ছাদিত একটা জায়গার ভিতরে মসজিদটি নির্মাণ করা হয়েছে। আমরা কিন্তু এই মসজিদটির দেখার জন্য অনেক জায়গা পাড়ি দিয়ে এখানে আসছি। নর্মালি যারা নতুন আসবে তাদের জন্য অনেক কষ্টই হয়ে যাবে জায়গাটা খুঁজে বের করতে। সুবরারা পীর খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি মসজিদটিতে কোনো শিলালিপি পাওয়া যায়নি, তবে প্রত্নতত্ত্ববিদগণ এর স্থাপত্যশৈলী দেখে অনুমান করেন এটি খানজাহানের আমলে নির্মিত। অনেকে মনে করেন এটি খানজাহান কর্তৃক সরাসরি নির্মিত নয়, তবে তার কোনো অনুগত সাধক এই মসজিদটি নির্মাণ করেন। এটা মসজিদের ভিতরের দৃশ্যটা, কি সুনিপুণ হাতে মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদটি 19 শতকের দিকে কোনো একটা ঝড়ে ক্ষতিগ্রস্ত হলে পুনরায় আবার মসজিদটি মেরামত করা হয়। এটা হচ্ছে প্রধান গেট মসজিদে ঢোকার জন্য। বাইরের জায়গাটাতে যখন মুসল্লি বেশি হয়ে যায় নামাজ পড়া হয়। এটা মসজিদের গম্বুজটা বিশাল বড় একটি গম্বুজ, চারপাশে রয়েছে চারটি মিনার। একবারে গাছগাছালির ভিতরে মসজিদটি, তাই আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করেও পারতেছি না, যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে সে বিশাল আকৃতির গম্বুজটি, একটি গম্বুজ এখানে। মসজিদটির একটু সামনে গেলেই পাশেই রয়েছে একটি পুরাতন মাজার। অনেকে বলে যে এটা খানজাহান আলীর মাজার বলে। আমি তো প্রথম ভাবছিলাম যে কী বার খানজাহান আলীর মাজার তো আমি জানি বাগেরহাট। তো পরে একজনে বললো যে না, ওইটা না, এটা এখানে আর একটা আছে। তো আমরা শেষ পর্যন্ত এটাও দেখার জন্য আসলাম। আসার পরে জায়গাটা তেমন একটা মানে জমজমাট মনে হয় না, একবারে নিরিবিলি একটা বাগানের ভিতরে এই মাজারটা নির্মাণ করা। আসলে কেউ সঠিক বলতে পারে না এরা কে কখন নির্মাণ করছে, কিন্তু এটার কাজ দেখে বোঝা যায় যে মসজিদটি যে এখন নির্মাণ করছে তখনই হয়তো বা এই মাজারটি নির্মাণ করা হয়েছে। দেখুন, ঠিক ওইভাবেই প্রতিটা কাজের শৈলী একই রকম দেখা যাইতেছে। আসলে এমন একটি গ্রামের ভিতরে এই দুইটা নিদর্শন নির্মাণ করা হয়েছে, যারা নতুন আসবে তারা ওইভাবে বুঝতে পারবে না যে এই এত গ্রামের ভিতরেও তৎকালীন সময় এই জিনিসগুলো নির্মাণ করা হয়েছে। এই জিনিসটা যে অযত্ন অবহেলায় পড়ে আছে এটা দেখেই বোঝা যাইতেছে। কি চমৎকার নিদর্শন তৎকালীন সময়ে আমাদের জন্য রেখে গেছে, কিন্তু আমরা এগুলোর যত্ন সঠিকভাবে করতে পারি না, আর কখনো করতে পারবো কি না সেটা সিওরিটি আমরা কখনো দিতে পারবো না। ভালো থাকবেন সবাই।